যুক্তরাজ্যে প্রায় সাত লাখ আটাশ হাজার মানুষ জানেনই না যে তাদের নামে সরকারের দেওয়া একটি বিশেষ সঞ্চয় প্রকল্পে এখনও অর্থ জমে রয়েছে। এই প্রকল্পের নাম হচ্ছে Child Trust Fund. পরিসংখ্যান অনুযায়ী প্রতিটি অ্যাকাউন্টে গড়ে প্রায় দুই হাজার পাউন্ডেরও বেশি অর্থ রয়েছে। তবে জন্মসাল, বিনিয়োগের ধরন ও পরিবারের আর্থিক অবস্থার উপর নির্ভর করে কারো অ্যাকাউন্টে অঙ্কটা অনেক বেশি বা কম হতে পারে। এমনকি যাদের অ্যাকাউন্টে কেবল সরকারের দেওয়া ন্যূনতম অর্থ জমা ছিল, তারাও এখন অন্তত বাইশ পাউন্ড দাবি করতে পারবেন। জানা যায়, Child Trust Fund ছিল একটি সরকার সমর্থিত সঞ্চয় প্রকল্প, যা চালু ছিল দুই হাজার দুই থেকে দুই হাজার এগারো সাল পর্যন্ত। প্রকল্পের আওতায় যুক্তরাজ্যে জন্ম নেওয়া প্রতিটি শিশুর জন্য একটি ট্যাক্স মুক্ত সঞ্চয় বা বিনিয়োগ অ্যাকাউন্ট খোলা হতো। জন্মের সময় সরকার প্রতিটি শিশুর অ্যাকাউন্টে দুশো পঞ্চাশ পাউন্ড করে দিত। পরে শিশুটি যখন সাত বছরে পৌঁছাত, তখন আরও দুশো পঞ্চাশ পাউন্ড যোগ করা হতো। নিম্ন আয়ের পরিবারের শিশুদের জন্য এই অঙ্ক ছিল দ্বিগুণ, অর্থাৎ পাঁচশো পাউন্ড। বাবা মা বা অভিভাবকেরা চাইলে অতিরিক্ত অর্থ জমা করতে পারতেন এবং সর্বোচ্চ নয় হাজার পাউন্ড পর্যন্ত সঞ্চয়ের সুযোগ ছিল। শিশুটির বয়স আঠারো বছর পূর্ণ করলে সেই অর্থ তোলার সুযোগ মিলত। তবে সময়ের সঙ্গে সঙ্গে অনেকেই এই অ্যাকাউন্টের নথি হারিয়ে ফেলেছেন অথবা একেবারেই ভুলে গেছেন। কেউ কেউ আবার ভেবেছেন এই অ্যাকাউন্টে হয়তো খুব অল্প টাকা আছে, তাই খোঁজ নেওয়ার প্রয়োজন নেই। অথচ সরকারি তথ্য অনুযায়ী গড়ে প্রতিটি অ্যাকাউন্টেই কয়েক হাজার পাউন্ড জমে আছে। ফলে আজও বিপুল অঙ্কের টাকা অদাবিকৃত অবস্থায় রয়েছে। তবে এই অর্থ খুঁজে পাওয়া আসলে একেবারেই সহজ এবং সম্পূর্ণ বিনামূল্যে। HMRC এর সরকারি ওয়েবসাইটে Child Trust Fund সেকশনে গিয়ে আপনার ন্যাশনাল ইন্স্যুরেন্স নম্বর এবং জন্ম তারিখ দিয়ে আবেদন করলেই হবে। চাইলে ডাকযোগেও আবেদন করা যায়। সাধারণত তিন সপ্তাহের মধ্যেই উত্তর পাওয়া যায়। তবে বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, এ কাজে কোনো তৃতীয় পক্ষ বা সংস্থাকে ফি দেওয়ার প্রয়োজন নেই, কারণ এই প্রক্রিয়া একেবারেই সহজ, তাই নিজেরাই সরাসরি আবেদন করতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে, টাকা তোলার পর কি করবেন? মানি সেভিং এক্সপার্ট মার্টিন লুইসের মতে, পুরনো CTF অ্যাকাউন্টে সুদের হার খুবই কম, তাই প্রাপ্ত অর্থ ভালো সুদ দেওয়া সঞ্চয়ী অ্যাকাউন্টে স্থানান্তর করা বুদ্ধিমানের কাজ। অভিভাবকরা চাইলে টাকাটি সন্তানের নামে জুনিয়র আইএসএ তে রাখতে পারেন। আবার আঠারো বছর বয়সী তরুণ তরুণীরা চাইলে অর্থকে অ্যাডাল্ট আইএসএ, এলআইএসএ বা অন্য কোনো বিনিয়োগ বা সঞ্চয় স্কিমে স্থানান্তর করতে পারবেন। তবে যদি কারো ঋণ থাকে, তাহলে আগে সেই ঋণ পরিশোধ করা উচিত। এতে আর্থিক চাপ অনেকটা কমে যাবে। সব মিলিয়ে বলা যায়, আপনার বা আপনার সন্তানের জন্ম যদি দুই হাজার দুই থেকে দুই হাজার এগারো সালের মধ্যে হয়ে থাকে, তবে অবশ্যই একবার খোঁজ নিয়ে দেখুন। হতে পারে আপনার নামে এখনও হাজার হাজার পাউন্ড জমে রয়েছে, যা একেবারেই আপনার প্রাপ্য এবং সহজেই দাবি করা সম্ভব। Child Trust Fund নিয়ে ব্রিটিশ bangladeshi অনেকেই জানিয়েছেন, তারা এতদিন জানতেনই না যে তাদের সন্তানের নামে সরকারের দেওয়া এ ধরনের একটি সঞ্চয় অ্যাকাউন্ট খোলা হয়েছিল। আবার কেউ কেউ নথি হারিয়ে ফেলার কারণে দীর্ঘদিন ধরে টাকাটি দাবি করতে পারেননি।